আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wholesale Batik Shop মানেই হচ্ছে ন্যাচারাল ন্যাচারাল কালারফুল ব্রাইট ব্রাইট সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু নতুন আসছে, একটু আপডেট ডিজাইন। এগুলো তুলির মধ্যে আপনাদের জন্য ডিজাইন করছি। আর প্রত্যেকটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস। যারা যত পিস লাগবে জলদি অর্ডার করে ফেলুন। আর এগুলো কিন্তু হোলসেল যারা নেবেন তাদের জন্য হচ্ছে একটা প্রাইস, আর যারা খুচরো নেবেন তাদের কিন্তু প্রাইস একটু বেশি পড়বে হোলসেল প্রাইস থেকে। আমি একটু জামার ডিজাইনটা দেখাই দিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি একটা ফুল ড্রেস, সামনে পিছনে একই থাকবে প্রত্যেকটা ড্রেস। এরপরে সালোয়ারের কাপড়টা দেখা দাও। এগুলো সালোয়ারের কাপড় হচ্ছে এক কালারের মধ্যে পাবেন, এই যে এরকম বড়, অনেক বড় সালোয়ারের কাপড়। এই যে জামার বহরের কাছাকাছি 2.5 হাত মতো সালোয়ার হবে। এটা হাতা কাপড় এক্সট্রা। আর এটা হচ্ছে ওড়না। এই প্রত্যেকটা ড্রেস ওড়না কিন্তু থাকবে একদম 5 হাত পরিমাণে, 2.5 হাত বড় নামাজেও নেই। যে দেখেন ওনার উপর থেকে যদি দেখাই এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু প্রত্যেকটাই যেরকম পাইপিং প্লাস হচ্ছে টার্সেল। পাইপিংগুলো আমি দেখাই দিই, এই যে পাইপিং হচ্ছে এগুলো। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু সুন্দর চমৎকার 5টা কালার পাবেন। কালারগুলো আমি যদি একটু দেখাই দিই কাছ থেকে তাহলে আপনারা বুঝবেন একদম কোয়ালিটি ফুল ড্রেস। এই যে এটা হচ্ছে একটা কালার, অ্যাশ কালার ম্যাচিং, এগুলো কিন্তু সব ম্যাচিং হবে। আর এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। খুব সুন্দর চমৎকার এই কালারফুল ড্রেসটা নিতে হলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। এটা হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড, সামনে পিছনে একই থাকবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, অল বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। শুধু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে ওই অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। আর হাতা কাপড় কিন্তু জামার বহরের মধ্যে, এই জামার কাপড়ের মধ্যে যেই কাপড়টা ব্যবহার করি ফেব্রিক্সটা ওইটাই থাকে। আর এটা হচ্ছে বিয়ার্সের ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা ওড়না। এটা কালারগুলো দেখায় দাও। এটার মধ্যে কিন্তু সুন্দর চমৎকার 5টা কালার পাবেন। আমি কালারগুলো দেখাই দিই। এই যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, গোলাপি কালারের মধ্যে, আর এটা হচ্ছে কালো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।